Hello viewers, welcome to Likeable Education channel. এর আগের ভিডিওটিতে আলোচনা করেছিলাম কৌটিল্যের অর্থশাস্ত্র সম্পর্কে, অর্থাৎ ভারতের ইতিহাস পুনর্গঠনের জন্য কৌটিল্যের অর্থশাস্ত্রের অবদান কী তা নিয়ে। সেই ভিডিওটি না দেখে থাকলে ডেসক্রিপশানে দেওয়া লিঙ্ক থেকে অতি অবশ্যই ভিডিওটিকে দেখে নিতে পারেন। তাহলে আজকের ভিডিওটি শুরু করা যাক। তাহলে আলোচনাটি হলো অশোকের ধম্মের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো, এটি সফল করার জন্য তিনি কি কি পদক্ষেপ নিয়েছিলেন। তাহলে উত্তরটা হচ্ছে, ঐতিহাসিক রমিলা থাপার লিখেছেন, কর্মোদ্যম ও পরিবর্তনের নানা পরস্পর বিরোধী ধারা খ্রিস্টের জন্মের পূর্বের দুটি শতকে ভারতের ইতিহাসকে তার নিজস্ব চরিত্র প্রদান করেছে অশোকের আত্মপ্রকাশের ভিতর দিয়েই। এ সময় অসাধারণ বহু ব্যক্তিদের মধ্যে তিনিই ছিলেন অন্যতম। প্রকৃতপক্ষে অশোক এমন এক নতুন ধারণার পরিবর্তন করেছিলেন যা ভারতীয় সামাজিক ও রাজনৈতিক ধ্যান ধারণার মধ্যে আগে দেখা যায়নি। এর ভিত্তি হল ধম্ম, নট ধম্ম, ধর্ম না ধম্ম। রমিলা থাপারের ভাষায়, it was in the conception of this policy regarded in the background of Mauryan India that the true achievement of Ashoka's. সংস্কৃত ধর্ম শব্দটির প্রাকৃত অপভ্রংশ হল ধম্ম। প্রসঙ্গভেদে এর অর্থ হল সর্বজনীন নিয়ম, জাগতিক রীতিনীতি, ন্যায় ও সত্যের পথ। ধম্ম সম্পর্কে অশোকের ধারণা তার শিলালেখ, স্তম্ভলেখ ও গুহালেখর মধ্যে বিধৃত আছে। অশোক কেন ধম্ম প্রচার করেছিলেন তার গভীর সামাজিক ও অর্থনৈতিক ব্যাখ্যা রমিলা থাপারের গবেষণায় পাওয়া যায়। তার মতে মৌর্য যুগে বিভিন্ন জনগোষ্ঠীর অস্তিত্ব সমাজের সংঘর্ষ সৃষ্টি করেছিল। এছাড়াও অসন্তোষের অন্যান্য কারণ ছিল, যেমন ব্যবসায়ী সম্প্রদায়ের সামাজিক মর্যাদার প্রশ্ন, শহরের সমবায় সংঘগুলির ক্ষমতা, কেন্দ্রীভূত শাসন ব্যবস্থার চাপ ও সাম্রাজ্যের বিপুল আয়তন। তার মতে মৌর্য সাম্রাজ্যের অধিবাসীদের এমন কোনো দৃষ্টিভঙ্গির প্রয়োজন ছিল যা সমস্ত বিরোধী গোষ্ঠীগুলির মধ্যে ঐক্যের সম্ভাবনা তৈরি করে। ঐক্য প্রতিষ্ঠার মূল সূত্র খুঁজতে গিয়ে অশোক প্রাথমিক চিন্তাগুলির উপর জোর দিলেন এবং এইভাবেই জন্ম হলো তার ধম্মের। বুঝতে অবশ্য অসুবিধা হবে না যদি মন দিয়ে বোঝো তাহলে। এবার আসছে ধম্মের মূলনীতি সমূহ, মানে তার ধম্মের মূলনীতিগুলি কী কী ছিল।
যে কোনো ধর্মগোষ্ঠীর মানুষের কাছে ধর্মের মূলনীতিগুলি গ্রহণযোগ্য ছিল। প্রকৃতপক্ষে এর মধ্যে কোনো বাধা দেওয়ার নিয়মকানুন ছিল না। এগুলিতে সাধারণ মানুষের আচার আচরণকে উন্নত করার কথাই বলা থাকত। মূলনীতিগুলির মধ্যে অশোক সবচেয়ে জোর দিয়েছিলেন সহনশক্তির উপর। এই সহনশক্তি ছিল দুই ধরনের, মানুষকে সহ্য করা এবং তার বিশ্বাস ও ধারণাকে সহ্য করা। অশোকের একাধিক লেখ থেকে ধর্ম সম্পর্কে তার ধারণা পাওয়া যায়। একটি লেখতে অশোক বলেছেন, পিতামাতাকে মান্য করতে হবে, সকল জীবের প্রতি অনুরূপ শ্রদ্ধা দাবি করতে হবে, সত্য অবশ্যই বলতে হবে। দ্বিতীয় স্তম্ভলেখ ও সপ্তম স্তম্ভলেখতে অশোক তার ধর্মের অন্তর্নিহিত গুণগুলির কথা উল্লেখ করেছেন। এগুলি হল দয়া, দান, সত্য, সাধুতা, ভদ্রতা, অনেক সৎ কাজ এবং চারিত্রিক পুরুষতা থেকে মুক্তি। তৃতীয় স্তম্ভলেখতে অশোক কেন চারিত্রিক পুরুষতা সৃষ্টি হয় তার কথা বলেছেন। এই আবেগগুলির জন্য ক্রোধ, নির্দয়তা, আত্মগরিমা, হিংসা ও হিংস্রতার দ্বারাই এই চারিত্রিক পুরুষতা সৃষ্টি হয়। যারা তার ধর্ম গ্রহণ করবেন তাদের কর্তব্য কর্মের নির্দেশও তাদের কর্তব্য কর্মের নির্দেশও অশোক দিয়েছেন। এগুলি হলো, এক নম্বর, প্রাণী হত্যা না করা, দুই নম্বর, জীবিত প্রাণীর ক্ষতি না করা, তিন নম্বর, পিতা মাতার প্রতি শ্রদ্ধা এবং চার নম্বর, ক্রীতদাস ভৃত্য চাকরদের প্রতি উদার আচরণ, ছয় নম্বর, গুরুজনদের প্রতি শ্রদ্ধা, আট সাত নম্বর, অল্প ব্যয় এবং অল্প সঞ্চয়। ধর্মের আরও একটি মূলনীতি ছিল অহিংসা। ধর্মনীতির মধ্যে এমন কতগুলি উপদেশ ছিল যা এখনকার যুগে ধর্ম নিরপেক্ষভাবে নাগরিকদের মঙ্গলের জন্য মেনে চলা হয়। সপ্তম স্তম্ভলেখতে অশোক দাবি করেছেন, আমি পথের ধারে বট গাছ রোপণ করেছি, আমি তাম্র আম্রকুঞ্জ স্থাপন করেছি, কূপ খনন করেছি ও নয় মাইল পর পর একটি করে বিশ্রাম গৃহ নির্মাণ করেছি। আমি মানুষ ও পশুর জলপানের জন্য বহু জলসূত্র স্থাপন করেছি। আমি এইসব কাজ করলাম যাতে আমার প্রজারা ধর্মের অনুরাগী হয়। পরিশেষে অশোক বহু বলে রাজ্য জয় পরিবর্তে ধম্ম বিজয় কথা বলেছেন। অধ্যাপক ভান্ডারকার দীনেশচন্দ্র সরকারের ধারণা ছিল অশোকের ধর্ম মূলত বৌদ্ধ ধর্ম, কিন্তু আর্য সত্য ও অষ্টাঙ্গিক মার্গ অশোকের ধর্মে নেই। এমনকি অশোক তার ধর্মে বৌদ্ধ সংঘ সম্পর্কে কোনো কথা বলেননি। প্রকৃতপক্ষে অশোকের ধর্ম ছিল প্রধানত নৈতিক ধারণা। রোমিলা থাপারের মতে ধর্ম প্রচারের মধ্য দিয়েই অশোক চেয়েছিলেন সাম্রাজ্যের সর্বত্র মানুষের উদার সামাজিক আচরণের কোনো বিরোধিতা তৈরি না হয়, আচরণে কোনো বিরোধিতা তৈরি না হয়। এবার আসবে ধম্ম প্রচারের অশোকের গৃহীত ব্যবস্থাসমূহ। ধম্ম প্রচারের জন্য অশোক কী কী ব্যবস্থা গ্রহণ করেছিলেন? ধম্ম প্রচারের উদ্দেশ্যে অশোক যেসব ব্যবস্থা গ্রহণ করেছিলেন তার বিবরণ সপ্তম স্তম্ভলেখতে আছে। অশোক ধম্ম প্রচারের কলকে ধম্ম মহামাত্র বলে ধর্ম মহামাত্র বলে এক শ্রেণীর রাজপুরুষ নিযুক্ত করেছিলেন। তাদের কাজ ছিল বিভিন্ন ধর্মের সার্বজনীন আদর্শের প্রতি যাতে সকলের দৃষ্টি আকর্ষিত হয়। রাজউক, যুক্ত ও প্রাদেশিকের বা প্রাদেশিকতাদের মতো রাজপুরুষদের মতো ধর্ম প্রচারের অতিরিক্ত দায়িত্ব অশোক দিয়েছিলেন। তিনি বিহার বা প্রমোদ যাত্রা বন্ধ করে ধম্মযাত্রা পরিবর্তন করেছিলেন। তীর্থস্থানাদি পরিদর্শন, ব্রাহ্মণ, শ্রমণ ও বিদ্বদের উদ্দেশ্যে দান, ঋণ, গ্রাম্য অঞ্চল পরিভ্রমণ ও ধর্মা ধর্মালোচনা ব্যবস্থা করেছিলেন। অশোকের পরিকল্পিত রাজকীয় ধর্মযাত্রা ধর্মপ্রচারের পথ সুগম করেছিল। প্রতিবেশী এবং বিদেশি রাজ্যের ধর্ম প্রচারের মুখ্য দায়িত্ব অশোকের দূতদের উপর দিয়েছিলেন। তিনি তার কন্যা ও পুত্রদের ধর্ম প্রচারের জন্য সিংহলে পাঠিয়েছিলেন। তাহলে ভিউয়ার্স, আজকের আলোচনা এই পর্যন্তই ছিল। এই ভিডিওটি আলোচনা করলাম কারণ এটি বিভিন্ন পরীক্ষায় ইম্পর্টেন্ট, চাকরির পরীক্ষাতেও অশোকের ধর্ম সম্পর্কে এসে থাকে। তাছাড়া বিএ ফার্স্ট সেমিস্টারের বড় কোশ্চিনে বিভিন্ন কলেজে এটি দিয়ে থাকে। তাহলে ভিডিওটি ভালো থাকলে বা ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল বেল আইকন প্রেস করতে একেবারেই ভুলবেন না। আর কমেন্টে জানাবেন প্রাচীন ভারতের যেগুলো আলোচনা করলাম সেগুলো সম্বন্ধে কোনো কোশ্চেন থাকলে অবশ্যই জানাবেন।